নমস্কার and welcome to GM Study for Dreams. This is your channel. তো আজকে আমি তোমাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব, SSC GD constable. তোমাদের রেজাল্ট আউট হয়েছে। এর আগে আমি SSC GD pass করেছিলাম, যখন তার অভিজ্ঞতা এবং 5 কিলোমিটার রানের জন্য কী কী ক্রাইটেরিয়া মাথায় রাখতে হবে এবং 1600 মিটারের জন্য কীভাবে একজন ভালো রানার হতে পারবে, কীভাবে নিজেকে প্রতিষ্ঠিত করবে, নিজেকে স্ট্যান্ড করবে, নিজের যে ডিপ্রেশন, কিছুক্ষণ দৌড়ে হাঁপিয়ে যাও, সবাই ক্রিটিসাইজ করে, সামনে পুলিশের সমস্ত এক্সামগুলো রয়েছে, অথচ নিজে একজন জেনারেল লাইন থেকে এসে পুলিশের লাইনে আসার চেষ্টা করছো বা ফৌজি হওয়ার চেষ্টা করছো, কিন্তু তোমার প্রতিবন্ধকতা height, weight, run, physical fitness এগুলোর প্রবলেম, সেগুলো নিয়ে আলোচনা করব একদম কমপ্লিট ডিটেলসে। তো সম্পূর্ণটা দেখবে please. R please do subscribe GM Study for Dreams for everything, পড়াশোনা এবং গাইডেন্স, মোটিভেশন, এভরিথিং এবং নোটিফিকেশান যেগুলো খবর থাকে সেগুলো আমি দেওয়ার চেষ্টা করি। তো সবাই জানো SSC GD result, আমার যে সমস্ত ছাত্রছাত্রী পাশ করেছে তাদেরকে শুভেচ্ছা জানাই। ফিমেল ক্যান্ডিডেটদের জন্য 1600 মিটার রান থাকে, 8.5 মিনিটে টাইম থাকে। আর মেল ক্যান্ডিডেটদের জন্য 24 মিনিট তোমাদের 5 কিলোমিটার রান থাকে, 24 মিনিটের মধ্যে টাইম থাকে, কমপ্লিট করতে হয়। এবারে এই দুটো রানের জন্য কি কি জিনিস তোমরা মাথায় রাখবে এবং এর সঙ্গে 1600 মিটার রানেরও এই প্র্যাকটিসটা এটা কাজে লাগবে। আমি 1600 মিটার রানও দুবার pass করেছি এবং SSC GD একবার 5 কিলোমিটার pass করেছি। তা সম্পূর্ণ প্রথম চান্সে যেহেতু pass করা, সেক্ষেত্রে আমি এমন কোনো ভালো ফিটনেস দৌড়ের এক্সপার্ট নয়, তবু কী কীভাবে আমি ফলো করেছিলাম যে প্রথমবারেই সাফল্য পাওয়া যায়, সেটা SSC GD চাকরি কেমন এর আগে ছোট্ট করে সেটা বলে নেব। SSC GD হচ্ছে 8 বাহিনী, NIA, CIF, CISF, CIF না CISF, CRPF, ITBP, SSB সশস্ত্র সীমা বল, BSF, CRPF এবং তোমাদের হচ্ছে CISF তো বলেছি, তোমাদের হচ্ছে ITBP বলেছি, মোট 8টা বাহিনী। সেই 8টা বাহিনীর ওপরে বেসিক্যালি এইটা পরীক্ষা নেওয়া হয় এবং যে রিটেন এক্সামগুলো হয় সেই রিটেন এক্সামগুলোতে যদি কোয়ালিফাই করা হয় তাহলে তারপরে মাঠ থাকে, সেই মাঠ বললাম তোমাদের 5 কিলোমিটার রান ছেলেদের জন্য। তো এইখানে এই চাকরিতে দেখো ফ্যামিলি সাপোর্ট, তুমি একদিনের মধ্যে তুমি যদি কোনো জম্মুতে পোস্টিং থাকো CRPF জওয়ান হিসাবে বা এতে, তুমি কিন্তু একদিনের মধ্যে বাড়িতে আসা একটু টাফ হবে, কিন্তু সেক্ষেত্রে তুমি সেন্ট্রালের যে তোমাদের ডিএ, ইনক্রিমেন্ট, ফেসিলিটিস, তোমার 2-3 মাস 4 মাস ডিউটি করার পরে 1 মাস টানা ডিউটি পাওয়া, মেডিকেলগুলো পাবে, বিভিন্ন সিচুয়েশনের উপর ডিপেন্ড করবে। তোমার অলওয়েজ খাওয়া দাওয়া এগুলো ঘুম উড়ে যাওয়ার মতো ডিউটি না, তোমার যখন খুব মানে এমার্জেন্সি সিচুয়েশান না হলে তোমাদের জাস্ট পেট্রোলিং ডিউটি থাকবে এবং ক্যাম্পে তোমরা থাকবে এবং সেখানে তোমাদের ডিউটি হবে। এবং তোমরা বাড়িতে যদি কোনো ভাই, বাড়িতে কোনো ব্যাকআপ থাকে বাবা মাকে দেখার, তাহলে অবশ্যই চাকরি তোমার জন্য খুব ভালো। বাড়ি একমাত্র ছেলে হলে হয়তো একটু প্রবলেম হয়, কিন্তু আজকালকার দিনে চাকরি পাওয়া খুব কঠিন, যে চাকরি পাবো সেটাই বেস্ট। তো পুলিশের সঙ্গে একটাই ডিফারেন্স, police একদিনের মধ্যে যখন যে কোনো কিছুক্ষণ ঘন্টায় বাড়িতে এসে বাড়ির কোনো কাজ বা কোনো কারো বিপদ হলে ছুটে আসতে পারে, ফ্যামিলিকে সাপোর্ট করার একটু ফেসিলিটি থাকে জাস্ট। এছাড়া অনেক পিছিয়ে police জব, কারণ police জবে স্যালারি থেকে শুরু করে সব কিছুতেই অনেকটা অন্যরকম জব, সম্পূর্ণ আলাদা। ফৌজি আলাদা, police আলাদা। police হচ্ছে পাবলিক ডিলিং, ল এইসব নিয়ে থাকতে হয়, ল অ্যান্ড অর্ডার। আর ফৌজিদের হচ্ছে লাইফ রিয়েল ফৌজি, ঠিক আছে? তো চলো মাঠে যাবে কিভাবে 1600 metre KP WBP at the same time SSC GD দুটোই কম্পারেটিভলি আলোচনা করবো। তবে দেখো, তো মাঠে গিয়ে সময় দিন। তাহলে মাঠে গিয়ে সময় দিন বলতে মাঠে যাবে, সেখানে গিয়ে দেখলে তোমার আগের বান্ধবীরা বা বন্ধুরা, মেয়েদের ক্ষেত্রে বান্ধবী যা বললাম, সেখানে দেখছে খুব ভালো দৌড়ায়, দেখছো কন্টিনিউ দৌড়ে যাচ্ছে, 5 পাক, 6 পাক, 7 পাক, 8 পাক, 10 পাক। তোমার প্রথমে মনে হবে যে কী করে এত ভালো দৌড়ায়, আমি তো একদমই এরকম পারবো না। বা ওর সঙ্গে হয়তো কম্পিটিশান করতে চলে গেলে যে দেখি ওর কাছে পারি কি না। তোমার শরীর, তোমার স্ট্যামিনা, তোমার যে মেটাবলিজম, তোমার যে শরীরের যে লিগামেন্টস, এই যে ক্ষমতা, পায়ের ক্ষমতা, এগুলো কিন্তু অতটা ছিল না। তুমি যখনই প্রেশার দিতে যাবে তখন তুমি নানা রকম চোট, সিন পেন এগুলো আসবে। তারপরে তোমার প্রথমেই হচ্ছে স্ট্রেচিং। স্ট্রেচিংটা না করে অনেকে রান শুরু করে। স্ট্রেচিং অনেক রকমের, মাথা থেকে শুরু হয়, শোল্ডার থেকে নেমে পা পর্যন্ত, পা থেকে মাথা পর্যন্ত, বিভিন্ন রকমের স্ট্রেচিং করে তারপরে রানটা শরীর বডিটাকে ওয়ার্ম আপ করতে হবে। আফটার অল শরীরটাকে গরম করে তারপরে তোমাকে ফিল্ডে নামতে হবে। শরীরটা গরম হয়ে গেলে অটোমেটিক তুমি দৌড়াতে তোমার সুবিধা হবে। Do not copy others, এটা আমি সবসময় ফলো করতে বলি। কাউকে কপি করবে না, যে ও অত ভালো দৌড়াচ্ছে এটাকে কপি করবে না। তারপরে কি আছে, ভালো জুতো। তোমাদের জন্য ভালো জুতো আমি kp wbp জেল হোক যেগুলো মাঠ আছে এবং SSC GD-র জন্য সবাই সেগাটা বলে কম দাম 400-500 টাকার মধ্যে। আমি বলবো যেহেতু এখন বর্ষাকাল, মাঠ জিডিতে মাঠে না হয়ে রাস্তায় রোডে হওয়ার বেশি প্রবল সম্ভাবনা, তাই রোডে দৌড়াতে গেলে সবথেকে বড় ক্রাইটেরিয়া হচ্ছে বুট, ভালো শু। তুমি 1000-1200 টাকার মধ্যে ক্যাম্পাস ব্র্যান্ডটা খুব ভালো, স্পার্ক ব্র্যান্ডটা ভালো ভালো জুতো বানাচ্ছে, স্পিড আপ, ট্র্যাকস্টার আর সেগা। সেগাটা অনেক ডাউনে, ও শোলটা অনেক পাতলা, কিন্তু তুমি একটু দামি খরচা করো, কারণ রোডে ছুটবে তো এখন, যেহেতু বর্ষাকাল, মেয়েরাও পা দুর্বল হয়, পায়ের পেশিগুলো, সেক্ষেত্রে রোডে দৌড়াতে গেলেই পায়ের পেশিতে নানা রকম টান ধরে। তাই ভালো জুতো হলে তোমরা একটা পাঞ্চ পাবে, সেই জন্য তোমার পায়ের ওপর প্রেশারটা কম পড়বে। তাই এই জুতোগুলোর নাম বললাম, তোমরা কালেক্ট করতে পারো। যদি একটু কস্টলি যেতে পারো, অ্যাসিক্স, পুমা, তারপর তোমার নাইকি রেভলিউশন সিরিজ 2500 টাকার মধ্যে তোমরা পাবে। এগুলো তোমরা অ্যাডিডাস, এগুলো ব্যবহার করতে পারো। পিটি স্ট্রেচ এগুলো বললাম। আর রান যখন শুরু করবে বললাম, রান যখন 30 মিনিট ধরে রান করলে সেই রানের সময় কিছু কথা আজকে বলবো। প্রথমে দৌড় শুরু করলে হালকা জগিং শুরু করবে। জগিং শুরু করাটা মানে এখনও সবাইকে বলছি এটা, যারা 1600 মিটার জগিং শুরু করবে, লং ধরো এখান থেকে 2 কিলোমিটার টার্গেট করলে যে আমি আজকে 2 কিলোমিটার দৌড়াবো, সেটা মাঠে কটা পাক হবে তুমি হিসেব করে নেবে। তো দৌড়াতে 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 দেখছো পারছো না, পেট জ্বালা করছে, মাথা ঘুরছে, একদম আগে দৌড়ানোর অভ্যাস নেই, মনে হবে হে ভগবান কেন যে আমি দৌড়াতে এলাম। এটা হবে কারণ তুমি আজ স্টুডিয়াস স্টুডেন্ট, অন্য লাইন থেকে এই লাইনে এসছো, তোমাকে দৌড়াতে একটু অসুবিধা হবেই, মনে হবে যে আমি পুলিশের জবে বা এসএসজিডির জন্য আমি উপযুক্ত নই, এরকম মনে হবে। কিন্তু জীবনে পেটের খিদে দেয়ালে পিঠ থেকে যাওয়া মানুষদের সব কিছুর জন্য লড়তে হবে। তখন মনে করতে হবে তুমি ছাড়বে না, যে আমি ময়দান ছেড়ে যাব না, খেলার মাঠ ছেড়ে যাব না, আমি ঠিক ধরে থাকবো। কিন্তু ধরে থাকবে বলে কি মাথা ঘুরবে, আরে ছেড়ে দে নিকুচি করে, যেরকম মনে হবে। তখন তুমি কি করবে, স্লো করে দেবে, মানে একদম হাঁটার থেকে একটু সামান্য স্পিড স্লো করে দেবে, স্লো জগিং, আস্তে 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 এক পাক ওইভাবে গেলে আবার স্পিডটা বাড়িয়ে দেবে, দমটা যে একটু ইনক্রিজ হলো স্পিডটা বাড়িয়ে দেবে, এক দু পাক মেরে আবার স্লো যাবে, টুক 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 করে দৌড়াবে। আবার দেখছো একটু ইনক্রিজ হলো, অনেকে অনেক ক্রিটিসাইজ করে বলে এইভাবে দৌড়ালে হবে না, শরীর ওই রকম হলে হবে না, কিছু কান দেবে না। তাহলে আবার দৌড়ানোর speed slow fast, slow fast, এটা হচ্ছে তোমাদের পয়েন্ট। আর একেবারে যারা 70 কেজি 80 কেজি হয়ে গেছে, প্রথমে মাঠে গিয়েই দৌড়াতে পারছো না, হাঁটা শুরু করো। 2 কিলোমিটার হাঁটবে, 2 কিলোমিটার দৌড়াবে, 1 কিলোমিটার হাঁটবে, 1 কিলোমিটার দৌড়াবে। চর্বি কমাতে হবে, শরীর থেকে সমস্ত ফ্যাট কমাতে হবে। আর রোড রান বলেছি, পায়ের জুতোটা খুব স্ট্যান্ডার্ড জুতোটা ব্যবহার করতেই হবে। জুতোটা দরকার পড়লে ধার করে কারো কাছ থেকে কিনে আস্তে আস্তে দিয়ে দেবে, একটা ভালো জুতো তোমার কিনতেই হবে। এবারে কিছু স্ট্রেচিং হয়, যেমন ধরো তোমরা বলি কোনো একটা ধার মানে বর্ডার বেঞ্চ বা কোনো বোট যে স্টেপ হয় তার পাশ ধারে একদম বুটটাকে ঝুলিয়ে পায়ের যে কাউস মাসেলটাকে একবার বডিটাকে নামানো, একবার ওঠা, একবার নামানো, একবার ওঠা, এই যে পায়ের স্ট্রেচিং, এই জিনিসটা করবে। সিঁড়ি আপ ডাউন, সিঁড়ির উপরে উঠবে, আবার নিচে জোড়ো পায়ে উঠবে, লাফ কেটে জড়ো পায়ে নিচে নামবে, জড়ো পায়ে উঠবে, জড়ো পায়ে নিচে নামবে, এটা করবে। স্কিপিং করবে, সম্পূর্ণ স্কিপিং করবে। আপার তালি আমি দেখিয়েছি আমার ভিডিওতে, আপার তালি, সাইড বাই সাইড জাম্প, এগুলো করবে। করলে তোমাদের বডির স্পিড বাড়বে আর রিফ্লেক্স বাড়বে। স্কিপিংটা তো অবশ্যই করতে হবে। আর সবথেকে বড় কথা, আমাদের এই যে পিছনের কোমরের বডি হয় না, পিছনে আমাদের ব্যাক সাইডে যে বডি শিরদাঁড়া স্পাইনাল কর্ড আছে এইটা, এবং কোমরের নিচে থাই এবং পায়ে কাফ মাসেল সব মানুষের সমান হয় না। তুমি ভালো করে দেখবে, যারা ক্লাসে 1 থেকে 10-এর মধ্যে রেজাল্ট করতো, একটু ভালো স্টুডেন্ট, সবসময় বই বই নিয়ে পড়াশোনা করে, অতটা শরীরের দিকে সচেতন হয় না, এটা নিয়ম। তারা যারা একটুখানি জানে আমার পড়াশোনা অত ভালো না, আমার একটা ডিফেন্স লাইন হোক, ফৌজি লাইন হোক, আমার একটা ভালো লাগে, এটা প্যাশনের ব্যাপার। কিন্তু এখন প্যাশন আর নেই, সবাই সব দিকে আসছে। সে কোনোদিন দৌড়ানো স্টুডেন্ট নয়, বিটেক করা ভালো অনার্স করা স্টুডেন্ট এসছে, তার কোমর থেকে নিচের অংশটা তার গঠনটা অন্যরকম হবে। আর যারা দৌড়ায় নিয়মিত তাদের শরীর দেখবে এক ফোঁটা মেদ নেই, খুব সুন্দর পেশিবহুল শরীর হয়। তার সাথে তার তুলনা করলে হবে না, ভগবান সবাইকে সমান করে না। পায়ের পেশি সবার ওরকম, অনেকের নরম টাইপের হয়, তখন পায়ের পেশিগুলোতে প্রেশার পড়ে। তা তোমার সেই জন্য কি তুমি হার মানবে? না, তোমার তার জন্য অনেক এক্সারসাইজ আছে। ধনুরাসন করো, কোমরের ব্যায়াম করো, স্কোয়াট মারো, ঠিক আছে? তারপরে শুয়ে পড়ে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে পাটা তোলা নামানো, তারপর তোমাদের প্লাঙ্ক এক্সারসাইজ করো, তারপরে হালকা 10 কেজি বা 7 কেজি বা 10 কেজি 12 কেজি নিয়ে বসে উঠবোস করো, ঠিক আছে? এগুলো করলে তোমাদের পায়ের লোয়ার বডিটার স্ট্রেংথ বাড়বে। লোয়ার বডি স্ট্রেংথ বাড়ার এক্সারসাইজ হচ্ছে পেটের চারদিকের যে জায়গাগুলো সেগুলোর স্ট্রেংথ, কোমরের নিচের অংশের স্ট্রেংথ, এগুলোর স্ট্রেংথ বাড়াতে হবে। উঠবোস করলে সবথেকে ভালো সহজ উপায়ে তোমাদের স্ট্রেংথ বাড়ে। এবার যারা সিঁড়ি ভাঙা আছে এগুলো বাড়ে। এবারে শুধু কি কোমরের লোয়ার বডি করলে হবে না, পুশ আপ দেবে বেশি করে, তাহলে ওপরের যে আমাদের এই মাসেলগুলো যখন আমরা দৌড়াই তখন আমাদের দেখবে হাত সমানভাবে ক্যারি করে। যত হাত আমাদের মুভমেন্ট ভালো হয় পায়ের মুভমেন্ট তত ভালো হয়। একটা দোলন আছে, পায়ের আঙুলের টো আছে, মাথার অংশটা, এই টোয়ের ওপর দিয়ে চেপে বুট ফেলে ফেলে হাঁটতে হবে, এই দৌড়াতে হবে। গোড়ালি ফেললে হবে না, গোড়ালি ফেললে তাড়াতাড়ি দম হয়ে যাবে। তাহলে এই জিনিসগুলো তোমাকে মাথায় রাখতে হবে। এগুলো 1600 metre KPWP at the same time SSC দুটোর জন্যই বলছি। এবারে কি খাবে? সকালবেলা ঘুম, রাতে ছোলা ভিজিয়ে দিয়ে যাওয়ার কথা বলেছি। মুগ বলে সবুজ রঙের একটা দানা হয়, শস্য দানা, মুগ ভিজিয়ে দেবে, আখের গুড় দিয়ে চামচ দিয়ে খেয়ে নেবে, খুব ভালো। শরীরে আর কার্বোহাইড্রেট জাতীয় খাবার বেশি খাবে, ফ্যাট জাতীয় খাবার কম খাবে। যাদের ফ্যাট কম তারা ফ্যাট জাতীয় খাবার খাবে। এবং যাদের শরীর খুব উইক হয়ে যাচ্ছে, এর আগে আমি আলফা আলফা টনিক বলেছিলাম, যদি কারোর পছন্দ না হয়, সেটা যদি অসুবিধা হয়, তোমরা কি করবে, চানা, মুগ, ডিম, ওটস এগুলো তো খাচ্ছ, যাদের ওয়েট বেশি ওটস খাবে, ওয়েট হালকা তারা ওটস খাবে না। তো A to Z multivitamin যেটা আছে, শরীরে অনেকে কি না শরীরে নানা রকম উইকনেস থাকে, ছোটোবেলায় হয়তো জন্ডিস হয়েছে, ছোটোবেলায় হ্যাপাটাইটিস হয়েছে, প্রচুর দুর্বল, তখন দৌড়াতে গিয়ে মাথা ঘুরছে, পায়ের পেশিগুলো কাজ করছে না, এত শরীর খারাপ, অত্যাধিক ঘাম হচ্ছে, বন্ধুদের কাছে মাথা ছোটো হয়ে যাচ্ছে, ক্রিটিসাইজ করছে। তোমরা মাল্টিভিটামিন A to Z বলে একটা ট্যাবলেট আছে, A to Z এমন একটা ট্যাবলেট, এটা কোনো সাইড এফেক্ট তোমাদের খুব একটা নেই। এটা একটা দুটো পাতা খেলে তোমাদের শরীরের সমস্ত যেগুলো করোনার সময় আমি অনেকগুলো খেয়েছি, শরীরের যে বেসিক মানে তোমাদের যে রেটস থাকে মাল্টিভিটামিনে সেটা বজায় রাখে। জিনকোভিট ফলের যেটা রয়েছে ছবি থাকে, ও একটা জুস, এটা হচ্ছে তোমাদের অ্যালোপ্যাথি টনিক, এটাও খুব ভালো। রিভাইটাল তো বহু যুগ ধরে মাঠের আগে মানুষ খায়, তোমরা রিভাইটাল খাবে না, রিভাইটাল মাঠের আগে দুদিন আগে খেতে পারো। তো এই অশ্বগন্ধা পাউডার বাজার থেকে কিনে বা যাদের ক্যালসিয়াম একটু কম আছে, ক্যালসিরাল যে পাউডার আছে এটা ইউজ করতে পারো। এবং তোমাদের অশ্বগন্ধা পাউডার গরম জলে বা দুধের সাথে গুলে খেতে পারো, ন্যাচারাল তোমার টেস্টোস্টেরন লেভেলটা বাড়াবে পুরুষদের। এবং মেয়েদের অশ্বগন্ধা বা এগুলো খাওয়ার দরকার নেই, তোমরা ক্যালসিরাল যে পাউডারটা আছে, CALCERAL, ক্যালসিরাল যে পাউডারটা আছে ক্যালসিয়াম, এটা মেয়েরা খেতে পারো। চানা, মুগ, ডিম, ওটস সবই মেয়েদের জন্য, A to Z জিনকুড়ি সবই, কিন্তু অশ্বগন্ধা পাউডার নাও খেলে হবে।
আর ছেড়ে দেওয়া যখন ইচ্ছা হবে মনে করে মা বাবার মুখটা মনে করবে, যেসব বন্ধুরা থুতু দিত দেখে বলতো ইস ছি ছি ছি, এরকম করতো। তারপর বলতো এই তুই পুলিশে আসবি, তুই ফৌজি হবি, তোর তো এইরকম তালকাঠের মতো শরীর। তারপরে আমি যখন মাঠে যেতাম, হয়তো সাইকেলটা রেখে যখনই আসতাম তখনই আলোচনা শুরু হয়ে যেত যে এরাও মাঠে আসছে, হাসাহাসি করতো। তারপর আমি যখন ক্লান্ত হয়ে পড়তাম তখন কেউ পাশে এসে বলতো, খুব ভালো তারা দৌড়ায়, এসে বলতো যে এত সহজ নয়, যে সহজ নয় মাস্টার। আমাকে অনেকে এলাকায় মাস্টার বলেই পরিচিত, মানে পরিচিত, সেখানে সবাই মাস্টারই বলতো। কিন্তু খেলাধুলাতে খুব ভালো ছিলাম, তো আচ্ছা আচ্ছা পুরস্কার নিয়ে এসেছি বাড়িতে, আচ্ছা বড় বড় টুর্নামেন্ট পুরস্কার নিয়ে এসেছি, সেক্ষেত্রে সবাই চিনতো। তুমি এই কোয়ালিটির জন্য হয়তো বেরিয়ে যাবে, এই যে তোমার মনের জোর, কনফিডেন্স। অনেক রকমভাবে ডাউন করার চেষ্টা করেছে আমাকে। ধরো আমি গেলাম, বললো পড়াশোনা শিখে অনার্স করে তুমি তাহলে পুলিশে আসবে, মাধ্যমিক পাশের চাকরিতে আসবে, তারপরে এটা সেটা, তারপরে বলছে এই শরীরের ফিটনেসে হয় না, হেন তেন, এরকম অনেক কিছুই বলে। যখনই তুমি এদিকগুলোর ঊর্ধ্বে চলে যেতে পারবে, যে তুমি যদি ভাবো যে ওরা কি ভাবছে, ওরা কি বলছে, তাহলে ওদের ভাবনা চিন্তার জন্য কিছু আর পড়ে থাকবে না। ওদেরকে ভাবতে দাও, ওরা ভাবার জন্যই পৃথিবীতে এসছে। ওরা ভাবুক, ভাবতে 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 মাঠেই থেকে যাবে, যুগ যুগ ধরে ওরা মাঠেই যাবে, কিন্তু ওই মাঠ থেকে বেরোতে পারবে না। যারা কাউকে ক্রিটিসাইজ করে না, তারা ওই মাঠ থেকে বেরিয়ে একটা বড় ব্যাটালিয়ানে, একটা ব্যারাকপুর বা ফৌজি হতে পারবে, জিডিতে ভালো জায়গায় ট্রেনিং করবে, তারাই বড় হবে জীবনে। কিন্তু তারা ওই মাঠেই থেকে যাবে যুগে যুগে। তারপরে যেরকমভাবে আমাদের মানুষ থাকে না, যুগ যুগ ধরে একই রকম কাজ করে যায়, ওরা কাজ করে নগরে প্রান্তরে, ওরাও মাঠে ঘাটে ক্রিটিসাইজ করে বেড়াবে, ওই জগতেই থেকে যাক। তোমরা তোমাদের মতো এগিয়ে যাও, এগিয়ে যাও, আরও এগিয়ে যাও, হাল ছেড়ো না বন্ধু। সম্পূর্ণ ভিডিওটা তোমাদের খুব উপকার হবে, বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করবে। খুব ভালোভাবে 5 কিলোমিটার রান pass করো। আর মেডিকেলের জন্য একটা ভিডিও আনছি, কমেন্ট বক্সে কমেন্ট করবে কী কী ভিডিও আরও প্রয়োজন। Thank you, Joy Hind, Vande Mataram.